আমি মনে করি বয়স থাকতেই husband wife quality time enjoy করা উচিত। ভালো কোথাও বছরে একবার ঘুরতে যাওয়া, মাসে অথবা সপ্তাহে একদিন রেস্টুরেন্টে খেতে যাওয়া উচিত। অনেক সময় এই জিনিসগুলোতে টাকা অপচয় মনে হতে পারে, তবে জীবনে বেঁচে থাকলে ইনশাল্লাহ রিজিকের ব্যবস্থা হবেই। সংসার জীবনে বিভিন্ন ধরনের রেসপন্সিবিলিটি আসবে, এটাই স্বাভাবিক। তবে তার মধ্যেও কিন্তু চাইলে সময় বের করা সম্ভব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বিকালবেলা একটু রেডি টেডি হয়ে নিলাম, আমরা একটু যাব এই ছোট্ট বাবুর জন্য কিছু টি শার্ট কিনবো। তো আমরা গাড়িতে আছি এই মুহূর্তে। তারপরে চলে আসলাম নারায়ণগঞ্জের কালীবাজার। প্রথমে আসছি একটা বোরকার দোকানে, কারণ আমি ডেলি ওকে নিয়ে স্কুলে যাই, আমার বোরকা খুবই দরকার, কারণ অনেকগুলো বোরকা আছে আমার। কালো বোরকার মতো কোনো বোরকাই হয় না। কালো বোরকাটা আমার নষ্ট হয়ে গেছে, তাই আরেকটা কালো বোরকা কেনার জন্য চলে আসছি। তো এই বোরকাটা পনেরোশো টাকা বললো, কিন্তু আমি এক হাজার টাকা খুব মূলাইতেছিলাম, বাট দিল না। তারপরে আরেকটা সুপার শপে চলে আসছি। তো এখানে বাচ্চাদের অনেক ধরনের খেলনা ছিল, আর মহিলাদের মানে সংসার জীবনে সাংসারিক যেই জিনিসপত্র দরকার সেগুলোও ছিল। তারপরে ব্যাগ ট্যাগ অনেক ধরনের কালেকশন ছিল, কসমেটিক বলতে মানে এই দোকানটাতে সব কিছু আছে। তো এই যে ছোট ছোট বাড়িগুলা, এগুলো আমার খুবই পছন্দ হয়েছে। যেহেতু আমি ভিডিও বানাই, মাঝে মাঝে একটু রেসিপিও করি, তো রেসিপির জন্য এগুলা খুবই সুন্দর। আর এই দোকানে অনেক ভিড় ছিল, সবাই মোটামুটি কিছু না কিছু কেনাকাটা করতেছে, সব কিছুর মধ্যেই প্রাইস লেখা ছিল, মুলামুলি করার কিছুই নাই। তো এখানে অনেক কিছু ছিল, সাংসারিক জিনিসপত্র মানে কাচের সিরামিক্সের সব কিছু মেলামাইনে সব আছে। আর এই কর্নারটা হচ্ছে টেরি কর্নার, মানে বাচ্চাদের খেলনার কর্নার, খুবই সুন্দর। আর এই যে ছোট ছোট কুশনগুলা ট্যাটুর, এইগুলা সুরভির খুবই পছন্দ। এই পুতুলটা ওর পছন্দ না, কিন্তু আমার পছন্দ হয়েছে। এই যে একটা অক্টোপাস, এইটা ওর পছন্দ হয়ে গেছে, এইটা ওর পছন্দ হয়ে গেছে। এই পুতুলটা কেমন দেখতে, এইটা কেমন দেখতে, তো সব কিছু এখানে খুবই সুন্দর ছিল। আর এখানে অনেক সুন্দর সুন্দর মানে দেওয়ালের পেন্টিং ছিল, তারপরে কিছু দোয়া টোয়া ছিল। আর এই টেডিটা দেখো কেমন ছিঁড়া গেছে। আর এটা সুরভির অনেক বেশি পছন্দ, কারণ এটা খালি ঘুমায়। তো এইগুলার প্রায় ছিল তিনশো আশি টাকা করে, যার কারণে আমার কাছে মনে হচ্ছে একটু বেশি দাম। যদি তিনশো টাকা করে হতো তাহলে আমি নিতে পারতাম, আশি টাকাটা একটু বেশি, বাট কোনো প্রাইস বলা যাবে না, এখানে লেখাই আছে তিনশো আশি টাকা করে, তো এটা দিয়ে আমাকে নিতে হবে। তো পছন্দ যেহেতু হয়েছে, একটা না একটা তো নিতে হবেই, তা না হলে সুরভি তো আবার কান্নাকাটি করবে। আর এখানে দেখতেছিলাম অনেক সুন্দর সুন্দর সিরামিক্স গ্লাস, তারপরে বাটি, এগুলা আমার খুবই দরকার, কারণ সংসার জীবনে এগুলা খুবই প্রয়োজন। এগুলা সবসময় কিছু না কিছু কিনতে ভালো লাগে। আর এই সমস্ত দোকানে গেলে তো যা দেখি তাই পছন্দ হয়, মন চায় সব কিছু কিনে নিয়ে বাসায় চলে আসি একেবারে।
তারপরে এই যে এগুলো কি বলে, এটার নামটা আমি ভুলে গেছি, এগুলার নাম কি তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। এগুলো এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, এগুলা না দরজার সামনে সুন্দর করে লাগালে খুবই ভালো লাগে। আর দেখো কি সুন্দর না, ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগে স্লো মোশনে। তো এগুলা দেখে আমি বেশি খুশি হয়ে গেছি। আজকে ভাবতেছি এগুলা কিছু নিব কি না, কিন্তু আমার মানিব্যাগে টাকার অঙ্কটা খুবই কম। আমরা আসছি যেহেতু গেঞ্জি আর বোরকা কিনতে, সে জায়গায় আবার আমরা এখানে চলে আসছি, এখান থেকে কিছু না কিছু তো আমাদের কিনতেই হবে। আর পেছনে একটা আপু চলে আসছে, উনিও অনেক কিছু কিনতেছে, তো এগুলো ওনার ভালো লাগছে, তো উনিও এগুলা দেখতেছিল, আমিও দেখতেছিলাম। তারপরে চলে আসলাম একটা সাইড ব্যাগের দোকানে, এটা হচ্ছে টপ টেন শোরুমে। তো এখানে খুব সুন্দর সুন্দর হিউজ পরিমাণ সাইড ব্যাগ ছিল, এগুলোর অনেক দাম, চার হাজার পাঁচ হাজার করে। তো এত দাম দিয়ে তো আর আজকে নিতে পারবো না, জাস্ট দেখে চলে আসলাম। আর মা মেয়ে তো খাওয়া দাওয়া করলাম কি কি সেগুলো প্রথমেই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর বাসায় চলে আসি। এই যে এই টি শার্টগুলো ওর জন্য কিনছি, এগুলো মাত্র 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 একশো টাকা পিস। তো পরায় পরায় ওরে দেখতেছিলাম যে ওকে কেমন লাগে। প্রথমে সাদাটা পরলো, তারপরে এটা একটু ক্রিম কালারের মতো, এটাও খুবই সুন্দর ছিল। গোলগোলার গেঞ্জি, এগুলা ঘরে পরানোর জন্য নিয়ে আসছি। এটা আরেকটা, এই কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কিন্তু ওর নাকি এটা ভালো লাগে না। এইটা আরো বেশি সুন্দর। দেখো এই খেলনাটার নাম কি, তোমার ট্যাটোটার নাম কি বলো?
Minecraft.
মাইনকালাফ এই ট্যাটোর নাম। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।